তাই লাইভটা কেটে গিয়েছিল। এখন আবার চলে আসলাম লাইভে। বৃষ্টি নামলে গাছগুলো দেখতে কেমন হয় দেখাবো আজকে। এখানে জমে গেছে। আর এখানে গাছগুলো এরকম দেখতে। বৃষ্টি নামলে গাছগুলো দেখতে এমনিতে অনেক সুন্দর হয়। এখানে এই যে লাউ গাছে অলরেডি লাউ ধরে ফেলছে, এই যে ছোট্ট একটা লাউ ধরেছে লাউ গাছে, একদমই ছোট। এই যে কত সুন্দর দেখুন। এখানে আরো কয়েকটা লাউ ধরছে, এই যে এখানে আরো কয়েকটা লাউ ধরছে লাউ গাছে। এই যে এখানে লাউ, এইখানে একটা লাউ ধরেছে, যে ছোট্ট একটা লাউ, লাউ গাছে। আর এদিকে অনেক ফুল আছে, এই যে ছোট ছোট লাউ ধরতেছে। এখানে আবার ধুন্দল গাছ লাগানো হয়েছে। এটা চিচিঙ্গা গাছ। বৃষ্টিতে একদম লেবু পাতাগুলো একদম পানি পড়ছে। লেবু গাছগুলো দেখতে এত সুন্দর লাগতেছে বৃষ্টির কারণে। ছাদে অনেক পানি জমেছে।